সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলবো। ইমানদারকে এক নাম্বার আল্লাহ সর্বপ্রথম বললেন, ইন্নামাল মুমিনুন আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। ওই লোকটাকে বুঝবা ইমানদার, যেই লোকটা আল্লাহর নাম শুনলে তার অন্তরটা কেঁদে উঠে, কেঁপে উঠে, চোখ বেয়ে পানি এসে যা। জিকিরের মাহফিলের কথা শুনলে থাকতে পারে না, পাগল বেশে জিকিরের মাহফিলে দৌড়ায়া যা। জিকিরের জন্য কাঁদে, জিকিরের মাহফিলের জন্য যার চোখে পানি এসে যায়, আল্লাহর কথা শুনলে যার চোখে পানি আসে, বলেন তো এই লোকটা কোনো পাপের কাজ করতে পারবে? এই লোকটা নামাজের আজান দিলে মসজিদ ছাড়তে পারবে? নামাজ ছাড়তে পারবে? আল্লাহর ডাক শুনছে, দুনিয়ার সমস্ত কাজ ফেলে দিয়া মসজিদের দিকে দৌড়াচ্ছে। হ্যাঁ, তারপরে জিকিরের কথা শুনছে, আল্লাহর নাম শোনার সাথে সাথে জিকিরের মাহফিলের দিকে দৌড়াচ্ছে। আজকে আল্লাহর ওলি এখানে আসবেন আর আপনারা জিকির করবেন, আজকে নবীজির সামনে দরুদ পড়বেন, কথা শুনে পাগল বেশে আল্লাহর কোরআনের মাহফিলে চলে আসছেন। আপনাদের অন্তরে কোরআনের মহব্বত, সুন্নাহর মহব্বত জাগছে বিদায় আপনারা চলে আসছেন। আল্লাহর কথা মনে হয়েছে বিদায় আপনারা চলে আসছেন। এখন আপনাদের অন্তর যদি জিকিরের জন্য কাঁদে, বুঝবেন আপনারা সত্যিকার ইমানদারের একটা গুণ আপনাদের ভিতরে আছে। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ, হে ইমানদার বান্দা বান্দিগণ, তোমরা আল্লাহর জিকির করো। যিকরান কাসীরা, 100 বার না, 200 বার না, 1000 বার না, অসংখ্য বার, বিগাইরি হিসাব, যত পারো তত তুমি জিকির করো। যত বেশি করবে তোমার লাভ হবে, তোমার কল্যাণ হবে। চিল্লায় কর আল্লাহু আকবার। জিকিরের কথা শুনলে মানুষ টিটকারি দেয়, ওই যে দেখা খিচুড়ি খাওয়া দল, এই যে জিকিরে যাইতেছে খিচুড়ি খাওয়া দল। বাবারে, ওই লোকটা খিচুড়ি খাওয়া দল না, ওই লোকটা হইল জান্নাতের ফল খাওয়ার লোক। ওই দুনিয়ার খিচুড়ি খায় না, ওই জান্নাতের খাবার খাওয়া। জোরে কোন সুবহানাল্লাহ। জিকির করার কথা বলছেন কে? আল্লাহ। দুনিয়ার মানুষ যদি জিকিরের বিরোধিতা করে তখন তাকে কি বলবেন? ওই কি আল্লাহর পক্ষের লোক না শয়তানের পক্ষের লোক? ওই হলে ইবলিসের লোক, ইবলিসের দালাল। ওই লোকটা যে জিকিরের বিরোধিতা করবে বুঝবেন ওই লোকটা হলো ইবলিসের দালাল। কার দালাল? বুখারীতে আছে জিকির, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহর নবী বলেন, তোমাদের এমন চারটি বাক্য, দুইটি বাক্য আছে যা উচ্চারণ করতে অতি সহজ, পড়তে অনেক সহজ, ওজনে অনেক ভারী। সেটা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই জিকিরটা যদি তোমরা বেশি বেশি করে করো, দেখবা নেকের পাল্লা কিয়ামতের ময়দানে যেই দিন নেকি বদি ওজন করা হবে ওই দিন তোমাদের নেকের পাল্লা ভারী হয়ে যাবে।